নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandeep ghosh সহ সাতজনের পলিগ্রাফ পরীক্ষার অনুমতি গতকাল দিয়েছে শিয়ালদাহের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত। sandeep ghosh ছাড়াও অভিযুক্ত সঞ্জয় রায়, অভিযুক্তের এক বন্ধু, হাসপাতালের চার চিকিৎসক পড়ুয়ার পলিগ্রাফ পরীক্ষা করাতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এখানে উল্লেখ করা প্রয়োজন, যার বা যাদের পলিগ্রাফ পরীক্ষার আবেদন জানানো হয় তার বা তাদের সম্মতি ছাড়া এই পরীক্ষা করা যায় না। এছাড়া পলিগ্রাফ পরীক্ষা থেকে প্রাপ্ত তথ্য আদালতে প্রমাণ হিসেবেও গ্রাহ্য হয় না। এই পরীক্ষায় শুধুমাত্র তদন্তের সুবিধা হয় মাত্র। সেই প্রক্রিয়ার জন্য বৃহস্পতিবার শিয়ালদহ কোর্টে আবেদন জানিয়েছিল সিবিআই। শুক্রবার সেই অনুমতি মিলেছে। শুক্রবার শিয়ালদহের আদালতে হাজির করানো হয়েছিল অভিযুক্ত সঞ্জয় রায়কে। তাকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে আদালত। কড়া নিরাপত্তার মাঝে বিচারক কক্ষে তার শুনানি হয়েছে। সেখানে সাংবাদিক বা বাইরের কারোর প্রবেশ অনুমতি ছিল না। যাকে নিয়ে এত আলোচনা, আন্দোলন, সেই অভিযুক্ত সঞ্জয় রায় আবার জামিনের আবেদনও করেছিল আদালতের কাছে, যদিও সেই জামিনের আবেদন মঞ্জুর করা হয়নি। এই আবহে আরজিকর কাণ্ডে সিবিআই মনে করছে ঘটনার পর হাসপাতাল এবং সেমিনার রুমে যাওয়া নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন বয়ানের মাধ্যমে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে এই ধৃত সঞ্জয় রায়। আর ঠিক এই কারণেই তার এই পলিগ্রাফ করাতে চাইছে সিবিআই। হেফাজতে থাকাকালীন বারবার বিভ্রান্তিকর তথ্য দিয়ে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছে সঞ্জয় রায়। সিবিআই সূত্রে খবর, আরজিকর হাসপাতালে প্রবেশের কারণ, সময় নিয়ে বিভ্রান্তিকর বিভিন্ন সময় তথ্য সে দিয়েছে। সেমিনার হলের প্রবেশের কারণ নিয়েও বিভ্রান্তিকর তথ্য দিয়েছে সে। যদিও এই মুহূর্তে সিবিআই এর হাতে অভিশপ্ত রাতের সিসিটিভির ফুটেজ রয়েছে, তাতে অভিযুক্তকে চারতলায় আসতে এবং যেতে দেখা গিয়েছে। অন্যদিকে শুক্রবারও সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন sandeep ghosh. এই নিয়ে অষ্টমবার সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন তিনি।
আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকেই সমালোচনার মুখে পড়েছেন sandeep ghosh. তার অপসারণের দাবি তোলেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা এবং বহু সিনিয়র ডাক্তার এবং কর্মীরা। আন্দোলনের চাপে পড়েই সন্দীপ নিজেই ইস্তফা দেন। তবে সেই দিনই তাকে অন্য হাসপাতালের অধ্যক্ষ হিসেবে নিয়োগ করে রাজ্য সরকার। সেই নিয়েও কিন্তু যথেষ্ট বিতর্ক এবং জলঘোলা হতে শুরু করে। পরে calcutta high court তাকে ছুটিতে পাঠায়। এরপর চিকিৎসকদের আন্দোলনের দাবি মেনে বুধবার সন্দীপকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদ থেকেও সরিয়ে দেওয়া হয় বলে আমরা আগেই দেখিয়েছি। এবার তার পলিগ্রাফ পরীক্ষা করানোর অনুমতি পেল সিবিআই। এবার বলি polygraph test ঠিক কি। এই বিষয়ে সিনেমা বা ওয়েব সিরিজ দেখে আমাদের অনেকেরই কম বেশি খানিকটা ধারণা হয়েছে, তবে বাস্তবটা কিন্তু অনেকটাই আলাদা। কিভাবে সংগঠিত হয় সেই পদ্ধতি, কোন উপায়ে চিহ্নিত করা হয় অপরাধীকে? বিশেষজ্ঞরা বলছেন, কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, নাকি কোনো সত্যি গোপন করার চেষ্টা করছে, তা জানতেই এই বিশেষ পরীক্ষা করা হয়। সাধারণত কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীকে ধরার জন্য বা দোষীকে চিহ্নিত করার জন্য এই বিশেষ পরীক্ষার সাহায্য নেয় তদন্তকারী সংস্থাগুলি বা স্টেট পুলিশ। এই পরীক্ষা করার সময় যার পরীক্ষা করা হচ্ছে তাকে সেই অপরাধ বা সেই ঘটনা সম্পর্কিত এবং অন্যান্য বিষয়েও নানা প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার হার্টবিট, পালস রেট, স্নায়ুচাপ কতটা, এগুলির রিপোর্ট গ্রাফিক্যাল প্যারামিটারে নিয়ে এসে তারপর তা বিশ্লেষণ করা হয়। অনেকগুলি গ্রাফিক্যাল রেকর্ড তৈরি করে তা বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখেন সেই ব্যক্তি সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলেছে। যার পরীক্ষা করা হচ্ছে সে সাধারণ মানুষের মতোই কথা বলছে নাকি কোনো রকম মানসিক চাপের মধ্যে কথা বলছে। এমনকি এক একটি বিশেষ প্রশ্ন শুনে তার কি ধরনের প্রতিক্রিয়া হচ্ছে তাও লক্ষ্য করা হয়। অনেক সময় এই পরীক্ষা করার আগে যার বা যাদের পরীক্ষা করা হচ্ছে তাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা কেবল স্যালাইন বা গ্লুকোজ খাইয়েও রেখে দেওয়া হয়, এছাড়া কোনো খাবার দেওয়া হয় না। এই অবস্থায় পরীক্ষা করেও কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল মিলেছে বলে দাবি তদন্তকারী সংস্থার। এক্ষেত্রে ফিজিওলজিক্যাল পরিবর্তনকে লক্ষ্য করা হয়।
কোনো কিছু লুকানোর চেষ্টা করলে বা অস্বীকার করার চেষ্টা করলে তাতে শরীরে কিছু পরিবর্তন ধরা পড়ে, হার্টবিট এবং পালসের তারতম্য দেখা যায়। এই টেস্টের ফলাফল অনেকটাই নির্ভর করে কিন্তু কে প্রশ্ন করছে তার দক্ষতার উপর। এই পরীক্ষায় খুব সহজেই তদন্তকে অপরাধী ভুল দিকেও কিন্তু পরিচালিত করতে পারে। এই পরীক্ষার প্রামাণ্য গুরুত্ব সে কারণে খুবই কম। এই পদ্ধতির মাধ্যমে অপরাধী তদন্তের মুখ ভুল দিকে নিয়ে যেতে পারে তার কৌশলের মাধ্যমে, যে কারণে পৃথিবীর অন্যান্য দেশগুলিতে আমরা দেখেছি যে পলিগ্রাফ টেস্টকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। যদিও আমেরিকাতে এখনও মানে এই মুহূর্তে দাঁড়িয়েও পলিগ্রাফ টেস্টকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়, কিন্তু ভারত বা জাপানের মতো দেশগুলিতে পলিগ্রাফ টেস্টকে আইনত প্রামাণ্য বলে ধরা হয় না, অর্থাৎ আদালতে তা গ্রহণযোগ্যতা নয়, গ্রহণযোগ্যতা নেই। শুধুমাত্র তদন্তর স্বার্থে তদন্তকারী সংস্থাগুলি বিশেষ বিশেষ ক্ষেত্রে যখন এই ধরনের একটি সিচুয়েশন তৈরি হয় যেখানে দাঁড়িয়ে বারবার তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করছে অভিযুক্ত বা অপরাধী, একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারছে না তদন্তকারী সংস্থা, তখনই আদালতের দ্বারস্থ হয়ে এই পরীক্ষা করার আবেদন জানায় তদন্তকারী সংস্থা। এবং আগেও যেটা বললাম যে শুধুমাত্র আদালতের নির্দেশেই নয়, আদালত নির্দেশ দেওয়ার আগে যে যার বা যাদের বিরুদ্ধে এই polygraph test করা হবে তাদের মতামতটাও নেওয়া হয়। তারা যদি রাজি না থাকে তাহলে কিন্তু polygraph test করা যায় না। এক্ষেত্রে আমরা দেখলাম sandeep ghosh, সঞ্জয় রায় এবং যে চারজন ডাক্তার পড়ুয়া সেই রাতে নির্যাতিতা নারীর সঙ্গে ডিনার করেছিল বলে জানা গিয়েছে, তাদেরকেই ডাকা হয়েছে। অর্থাৎ এই কয়েকজনেরই polygraph test করা হবে এবং তারপরে তদন্তকারী সংস্থা বিশ্লেষকদের সাহায্য নিয়ে কি রিপোর্ট তৈরি করে সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। তারা আদালতে কি রিপোর্ট জমা দেয় এবং তার পরিবর্তে আদালত সেই রিপোর্ট বিশ্লেষণ করে কি দিক নির্দেশ করে সেদিকেই তাকিয়ে থাকবো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।